যারা দেশ কিংবা প্রবাস থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে বলবো সর্বোচ্চ শেয়ার দিবেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঢাকা টু দোহা এয়ার টিকিটের রেট সমূহ, যেটা আগামী এক মাসের টিকিটের প্রাইসটি দেখানোর চেষ্টা করতেছি। আজকে ছাব্বিশ তারিখ, আজকে সিট not available. সাতাশ তারিখে কাতার এয়ারওয়েজের টিকিটের রেট হচ্ছে এক লাখ চুয়াল্লিশ হাজার একশো আটত্রিশ টাকা। আঠাশ তারিখ হচ্ছে এক লাখ পঁচিশ হাজার একশো তিপ্পান্ন টাকা। উনত্রিশ তারিখ এক লাখ বাইশ হাজার সাতশো ষাট টাকা। তিরিশ তারিখ এক লাখ তেরো হাজার তিনশো পঁচানব্বই টাকা। অক্টোবরের যে রেট সমূহ, অক্টোবর এক তারিখে এক লাখ এগারো হাজার চারশো পঁয়ত্রিশ টাকা, দুই তারিখে হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, তিন তারিখ হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার নয়শো তিরানব্বই টাকা, এরপর চার তারিখ হচ্ছে এক লাখ তেরো হাজার আটশো পঁচাশি টাকা, পাঁচ তারিখ হচ্ছে এক লাখ এক হাজার দুইশো সত্তর টাকা, ছয় তারিখ হচ্ছে মাত্র আটানব্বই হাজার আটশো বিশ টাকা, সাত তারিখ আটানব্বই হাজার আটশো বিশ টাকা, আট তারিখ আটানব্বই হাজার আটশো বিশ টাকা, নয় তারিখ অষ্টআশি হাজার ছয়শো চুয়ান্ন টাকা, দশ তারিখ এক লাখ এক হাজার দুইশো সত্তর টাকা, এগারো তারিখ বিরাশি হাজার পাঁচশো ত্রিশ টাকা, বারো তারিখ বিরাশি হাজার পাঁচশো তিরিশ টাকা, তেরো তারিখ আশি হাজার আশি টাকা, চোদ্দো তারিখ আশি হাজার আশি টাকা, পনেরো তারিখ বাহাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা, ষোলো তারিখ বাহাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা, সতেরো তারিখ পঁচাত্তর হাজার একশো একাশি টাকা, আঠারো তারিখ পঁচাত্তর হাজার একশো আট একাশি টাকা, উনিশ তারিখ আটষট্টি হাজার আটশো বারো টাকা, বিশ তারিখ বাহাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা, একত্রিশ তারিখ বাহাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা, বাইশ তারিখ বাহাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা, তেইশ তারিখে ষষট্টি হাজার তিনশো তেষট্টি টাকা, চব্বিশ তারিখ আটষট্টি হাজার আটশো বারো টাকা, পঁচিশ তারিখ আটষট্টি হাজার আটশো বারো টাকা, ছাব্বিশ তারিখ সেম রেট, সাতাইশ তারিখ ষষট্টি হাজার তিনশো তেষট্টি টাকা, আঠাশ তারিখ সেম রেট, উনত্রিশ তারিখ সেম রেট, তিরিশ তারিখ সেম রেট, একত্রিশ তারিখ আটষট্টি হাজার আটশো বারো টাকা। এই যে এক মাসের গত এক মাসের রেট সমূহ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা যে কোনো দেশে যেতে চাচ্ছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বর্তমান এয়ারলাইন্সের টিকিট সমূহ স্বল্প রেটে আপনারা ক্রয় করতে পারবেন। সরাসরি আপনারা চলে আসবেন ভূঁইয়ারহাট রিপন মিডিয়ান পেপার হাউস। আমি আমার যোগাযোগ নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটি এয়ারলাইন্সের টিকিট আপনারা আমাদের কাছ থেকে সেবা নিতে পারবেন স্বল্প রেটে। যে কোনো দেশে আপনার এয়ার টিকিট আর সেবা গ্রহণ করতে পারবেন। সবাইকে বলবো সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন যেসব ভিডিও আপনারা পেতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। সকল প্রবাসী আপনার দেশ কিংবা প্রবাস থেকে আসতে চাচ্ছেন বা যেতে চাচ্ছেন বা এয়ার টিকিট অ্যারাউন্ড টিকিট চাচ্ছেন বা ইন্ডিয়ার যে মেডিকেল টিকিট বা ইন্ডিয়া পারপাস যে টিকিটগুলো চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে সেবা নিতে পারবেন। সবাইকে বলবো সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।